জান, আমরা আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে মেলামেশা করবো? চলো এবার বিয়েটা করেই ফেলি।
মানে দিলা তো একদম মুডটা একদম নষ্ট করে। এই তোমাদের মেয়েদেরই না এই একটা সমস্যা, ঠিক মতন লাইফটা এনজয় করতে পারলাম না, তার আগে বিয়ে কবে করব, বাচ্চা কাচ্চা কবে হবে, এগুলো কোনো কথা?
মানে আমি কি তোমার কাছে শুধু টাইম পাস নাকি? হ্যাঁ
তুমি এগুলো কি বলতেছো? I love you. আর আমি তোমাকে বিয়ে করবো না তোমাকে কে বলেছে? হ্যাঁ, সব কিছুর একটা সময় আছে, সময় আসলে অবশ্যই আমি তোমাকে বিয়ে করব। কিন্তু তুমি এই বিয়ের আগে এই বাচ্চা কাচ্চা এগুলো
যাও, তুমি আমাকে টাচ করবে না। সবকিছু পাওয়া হয়ে গেলে না মানুষ আর মানুষ থাকে না।
কি বলতেছো? সব কিছু পাওয়া হয়ে গেলে মানে? হ্যাঁ, তোমার কাছ থেকে তো আমার সারা জীবন পেতে হবে, সব সময় পেতে হবে, তাই না?
তুমি আমাকে টাচ করবে না, ছাড়ো তো।
প্লিজ তুমি রাগ করো না, অ্যাটলিস্ট মুডটা এখন নষ্ট করো না। কি ব্যাপার, এত রাত্রে কোন শালা এমন করে বেল বাজাইতেছে? আচ্ছা আমি বুঝলাম না, এ এত রাতে কোন আবার বাজাইতেছে, কোন পাগল হয়ে গেছে। তুমি একটু বসো, আমি একটু আসতেছি। হ্যাঁ হ্যাঁ, মুডটা ঠিক করো। হ্যাঁ
তখন কি করে?
হ্যালো হ্যালো পিয়া, কিরে কথা বলছিস না কেন? হ্যালো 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 পিয়া, কিরে কথা বল।